চৈত্র মাস হলো ফুল গাছে জল না দিলে ফুল গাছ একবেলা এলো মরে যায়, তৈলা তৈলা যায় আর কি। পাগলা দিলে বিকালে না, বিকালে শুকিয়ে যায়। এই সন্ধ্যা ফুলটা আমার কাছে না খুবই ভালো লাগে দেখতে। গরু খাইবার দিয়ে আসি, সকালে খাড়িয়ে রয়েছে, তাকিয়ে রয়েছে, পাগলা বাবা তাকিয়ে রয়েছে। তো কাম কি খাওয়া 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 তার নিচে ফালিয়ে দিয়ে কত যে ফালিয়ে দিছে। উঠে দিয়ে যায়। খাও।
বাঙ্গি নিয়ে যাইতাছিল,
হ্যাঁ, এটা তো
কত বাঙ্গি নিয়ে যাইতাছে।
বাড়ির যে দাম বিক্রি করবো, যে বাড়ি হলো ইয়ারপুর হলো কমপক্ষে 40 ডিসেম্বর জায়গা ভাঙ্গি মুনছি, সকাল বিকাল নিয়ে আসছি, প্রচুর পরিমাণে বাঙ্গি ধরছি। শুভ সকাল, আশা করি আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। সকালে হালকা পাতলা কাজ শেষ করে এখন রান্না করতে যাবো, আপনারা হলো পাশে থাকেন। ডিম দিয়ে টমেটো দিয়ে ক্ষেতের রং করে আলু দিয়ে ঝোল রান্না করবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন আমি কিভাবে ঝোল রান্না করি। প্রথম কড়াইতে আমি জল দিছি, যে এগুলো সিদ্ধ করে নেবো। সিদ্ধ করে শুধু যে ডিম বন্ধুরা, ডিম আর আলু, ডিমটা দিয়ে দিলাম, আর এই যে আলু দিয়ে দিলাম, টমেটোটা কেটে নিই।
ডিম আলু তো হয়ে গেছে, এখন ছুলে নিতেছি।
এই ডিমে তেল সঙ্গে বেশি। আলুটাকে ছিল না খাইতে খুবই হলো সুস্বাদু লাগে, কিন্তু ফার্মের আলু কিন্তু খাইতে ভালো লাগে না। আলুটা ছোলা শেষ হয়ে গেছে। আলুটা ছোলার পর আলুটা নামি হ্যাঁ মাঝখানে একটা কাটা দিব, কাইটে নেবো। তাই হলো আলুর ভিতরে না সব মশলাটা যাইব।
আর ভিতরে কাঁচা থাকবো না,
না আলু না কাটলে তো মশলাটা ভিতরে যাইব না, এই জন্য কাইটে দিব। সুন্দর ছোলা যাইতেছে তো। তো ডিমটা হলো পুরানো হলে পরে ছুলতে ভালো হয়, নতুন ডিম ছুলতে গেলে না এই যে ইয়ে উঠে যায়, খোসাটা উঠে যায়। জল এই যে মাঝখানে একটা করে খণ্ড করতেছি। আর ডিমটা না আমি এই যে তাও দিয়ে করে দিব, তাইলে ভিতরে হলো হলুদ মরিচ না সব যাইব। সর্ষের তেল দিয়ে দিই, বাড়ির খাঁটি সর্ষের তেল। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো,
আর লাগবো না।
হলুদের গুঁড়ো। ডিমটা ভালো করে ভাজলে পরে খাইতে ভালো লাগে। ডিমটা ভাজা হয়ে গেছে, কালারটা অন্যরকম হয়ে গেছে। ডিমটা ভাজতে ভাজতে নামিয়ে দিলাম। টমেটোটা না তেল আছে পরে তেলের ভিতরে টমেটোটা দিয়ে দিব। টমেটোটা আগে ভাজে নেবো।
চলবো না,
খান যাবো না নিয়ম ও পেটের নিয়ে বাবা তো ওখানে টমেটোটা বসে আছে, নরম হয়ে গেছে।
না পেট ভরে না, পেট খাইছা খাও। ও ঈদের পরে 5 দিন পরেই নাকি কইছিল একটু আলতা করে নিয়ে, কল আলতা করুন, আলতা করলে বেড়া কইয়া দেয় না, না কয় না
ঢাকা শহরে কয় না, দৌলতপুর কয়, ঢাকা শহরে কয় গ্রাম দিয়ে দেয়।
কইয়া দিছে গ্যারান্টি নেই। তো পোলা হবো দৌলতপুর থা কইয়া দিছিল পোলা হবো। এই যে মরছে মেয়ে, মেয়ে পেটের ডাও গেছে, বেসেরেও গেছে।
কথা দিয়ে দিলাম, জিরা দিয়ে দিলাম। এই জন্য কয় বাচ্চা ডাক্তার রাখি পেঁয়াজ কুচি, কাঁচা কাঁচামরিচ আছে, কাঁচামরিচ হলো খন্ড করে দিছি, তাইলে ঝাল লাগবো বেশি, ভালো যেন। পেঁয়াজ বাবাটা হয়ে গেছে, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো, ঝালটা যার যা পছন্দ মতো ভালো করে আমি কষে নেবো।
সিদ্ধ করে এবং কাটিয়ে রাখছিলাম, ওই আলুটা এখন দিয়ে দেবো। আলুটা বাচ্চা বাচ্চা কালারটা অন্যরকম হয়ে গেছে, জলটা পরিমাণ মতো দিয়ে দিব। আলুটা আমার হয়ে গেছে, অর্ধেক জাল হয়ে গেছে। এখন এই যে ভাজা যে টমেটোটা ওটা দিয়ে দেবো। এখন আমি ডিমটা ভাজে রাখছিলাম, তিনটা ডিম, ডিমটাও দিয়ে দেবো। ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম, জিরার গুঁড়ো। আবার সাথে সাথে আবার আগুন সাফ করে ডিম আলুর ঝোল আমার রান্না হয়ে গেছে, এখন নামিয়ে দিব।
এইরকম রান্না করে আপনি খাই দেখবেন সেই মজা। ডিম রান্না করছে ডিম আর শাক ভাজি, ডিম আলুর ঝোল আর মাছের তরকারি আর উস্তা সিদ্ধ।
কি রাঁধছত? আমার লেগে প্রতিদিনই দিবা সিদ্ধ খামো আমি। সিদ্ধ বাজি উস্তা টালে যে কয়দিন আছে যখন ধরবো না, খাওয়া বন্ধ।
বন্ধুরা, আমরা সকালে খাবার খাইতেছি। আকাশের অবস্থা তেমন ভালো না, গুরুম গুরুম ডাকতেছে আর গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, অন্ধকার হয়েছে চতুর্দিকে। আজকে খাবার খাইতেছি উস্তা ভর্তা, ঝোল শাক ভাজি করছি, ডিম শাক ভাজি করছি, আর মাছের তরকারি আছে, আর ডিম আলুর ঝোল।
উস্তার ভর্তাটা তো সে হয়েছে, কিন্তু তিতাই লাগে না মুখে, লবণ দিছ বেশি। নে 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 মাথার টাকা নে।
ডিমের দেখে না।
আমি কাজ করে না।
ডিমের শাকও তো বাজি ঠিক আছে না?
কিনতে হয় নাই। ভালো হয়েছে।
ডিমের শাকের একটা ই আছে, সেন্ট আছে না, স্বাদ।
বন্ধুরা, ডিম আলুর ঝোল কেমন লাগতেছে? দাদা আজকে নতুন ভাবে রান্না করছে আর কি, এরকম কোনদিন রান্না করিনি। আচ্ছা, প্রথমে এইভাবে রান্না করলাম, কীরকম লাগে।
দাও
বন্ধুরা শুনতে পাইতেছেন গুরুম গুরুম শুরু হয়েছে।
বৃষ্টিতে নিমন্ত্রণ দিতেছে যে আমি আসতেছি, তাড়াতাড়ি খাও। হ্যাঁ, বৃষ্টির খুবই দরকার। ধান ক্ষেত প্রতিদিন জল দিয়ে কুলে পারতেছে না, তেল লাগতেছে প্রচুর। তারপরে মানুষেরও খরা নেমে গেছে গা, বৃষ্টি নেই তো অনেকদিন ধরে। বৃষ্টিটা হইলে একটু ভালো হয় সবারই, যে কোনো জিনিসই খুব ভালো হইব বৃষ্টি হইলে, পশু পাখি। বন্ধুরা, আজকে মতো আমাদের ভিডিও শেষ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আবার নতুন ব্লগে দেখা হবে।